ও বৌদিমণি, বৌদিমণির মুখটা পুরো লাল, দেখো একদম দুধে হালতা বলতে পারো, টকটক করছে।
शुरू के सफर में आज का पसंदीदा कलाकार।
ও বৌদিমণি, বৌদিমণি,
যারা গাড়ি প্রবেশ করিয়েছেন গাড়ি সরিয়ে নেবে।
welcome to
Gopiganj Phalarini মা কালীর মন্দির।
পাগল করে দে মা তারা।
আজকের ভিডিও ভাই ফুল মোটিভেশন ভিডিও, ঠিক আছে? যারা কিন্তু মানে ভিডিও করতে চাও, ব্লগ করতে চাও, তাদের জন্য আজকে ভাই মোটিভেশন। কারণ দেখতে পাচ্ছ একটা চলে আসছি মেলাতে, সেই মেলাটা হচ্ছে গোপীগঞ্জের কালী পুজোর মেলা। মেলার মাঠের মধ্যে কিন্তু পাবলিক নেই, ঠিক আছে? তবুও ভাই আমি আজকে বক বক করার চেষ্টা করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? আর এই হচ্ছে দাদা দাঁড়িয়েছে সঙ্গে, এই হচ্ছে তোমার একটা লাইটিং গেট। তো চলো লাইটিং গেটের ভেতরে তো ঢুকে মানে অলরেডি ঢুকে পড়েছে। কাকা আসতে, কাকা, আরে কাকা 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 কাকা, ও কাকা কিন্তু একদম মাই ধাক্কা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? তো এই যে মোটিভেশন ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে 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 ভাই মানে আজকে তোমরা বলতে পারো এক কথায় তোমরা পাগল টাগল বলতে পারো আমাকে, কিন্তু মেলার মধ্যে ভাই ঢুকে পড়েছি। আর সঙ্গে আজকে সামনে কিন্তু জামাই ষষ্ঠী, তো এই জামাই ষষ্ঠী উপলক্ষে তো কিছু বৌদিদের সঙ্গে কথা তো বলবো।
যারা বিনোদ রাঠোরের সঙ্গীতানুষ্ঠান শুনতে চান, দেখতে চান, তার জন্য যাত্রীখানা পক্ষ থেকে
আর যারা ভয় লাগে, যারা প্রথম ভিডিও করতে ভ্লগ করতে তোমাদের কিন্তু কিন্তু লাগে, কোনো কিন্তু কিন্তু করবেন, ঠিক আছে? তো সোজা ঢুকবে, এইভাবে ঢুকবে।
ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
তো কাকা কি বিক্রি করছো কাকা?
সেই নির্দেশিকা অনুযায়ী
ভালো আছো? ভালো আছো? তো কাকা কিন্তু অলরেডি ভালো আছে।
গোপীগঞ্জ
এদিকে কিন্তু ম্যাডাম একদম ঘাম টাম। আর এদিকে কিছু দোকানদানি দেখতেছি মেলা, তো মেলা ভিডিওগুলো তো ভালো হয়। এদিকে কিন্তু বৌদি, আহ ভাই সে বৌদিমণিদের ফেভারিট দোকান চলে আসছে, ঠিক আছে?
গাড়িটি পার্ক করে আসবেন, গাড়ি মূল সেটা বন্ধ করে দিয়ে আসবেন।
আর এদিকে কিছু ঝুমকা টুমকা সমস্ত কিছু হেয়ার পিন মাথার। আরে দাদা ভালো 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 আছো তো? বলি জামাই ষষ্ঠী জামাই আগে পেয়েছো? পেয়ে গেছো? মানে জামাই ষষ্ঠী আগে থেকে বুক হয়ে গেছে? চার জায়গায় জামাই ষষ্ঠী পেয়েছো?
ये क्या बात, ये क्या बात करता है यार।
কি বলে ভাই, দেখো চার জায়গায়, আমরা এক জায়গায় ঠিকঠাক করে পাচ্ছি না, এদিকে চার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর হচ্ছে বৌদিমণি খাইয়ে দিচ্ছে বাচ্চাকে, একদম কি খাবি জানি না কি যে খাইয়ে দিচ্ছে মোটামুটি।
তাদের উদ্দেশ্যে আহ্বান জানিয়ে রাখা হচ্ছে। প্রতি মুহূর্তের আপডেট, আপনারা কেউ
আর সঙ্গে একটা বিশাল বড় স্টেজ আছে, বৌদিমণির লজ্জায় পালিয়ে যাচ্ছে কেউ। আর এদিকে এইদিকে খেয়েছে ঘুগনি, ঘুগনি, আচ্ছা ঘুগনি খাচ্ছে এখানটাতে।
সমগ্র
আর এই বৌদিমণি খাচ্ছে দশ টাকা ঘুগনি।
রয়েছে পুরুষ এর জন্য সংরক্ষিত আসন, সঙ্গে রয়েছে নো এন্ট্রি জোন, সেখানে কেবলমাত্র প্রেস কার্ড ধারী ছাড়া অন্য কেউ প্রবেশ করবেন না।
আর এখানে কাকিমা ঠাকুমা আছে, আর তার সঙ্গে আছে এই দিকটা দেখতে পাচ্ছ তোমরা পুরো জায়গাটা একদম। কাকা ঘুগনি কত করে? ওরে না, ভুল ভুল বললাম, কুড়ি টাকা প্লেট, ঠিক আছে?
যাদের পুজো কমিটির পক্ষ থেকে আজকের বিশেষ ভলেন্টারি কার্ড প্রদান করা হবে, শুধুমাত্র তারাই প্রবেশ
ঠাকুর কাকু thank you কাকু। কাকু বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি মধ্যপ্রদেশ ইন্দোর, এসে আদমপুর।
করবেন। প্রবেশ করার একটি পথ খোলা থাকছে, মূল প্রবেশদ্বার, সেটি দুটি করিডোরে ভাগ করা হয়েছে।
ভিডিওগুলো ভালো হয়েছে একদম, thank you thank you কাকু। আর তার সঙ্গে দেখতে পাচ্ছি এইদিকে
বাম দিকটি শ্রোতা, করিডোরটি
ভালো ভালো, আরে thank you
VIP lane,
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ব্যারিকেড পেরিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন না।
ভাই, একটা বৌদি পেয়ে গেছি, ঠিক আছে আমরা। ও বৌদি বৌদি তুমি, আমি দেখলাম তুমি তাড়াহুড়ো করে ঘুগনি খেয়ে পালিয়ে যাচ্ছ, মানে ক্যামেরাতে ভয় ভয় লাগে?
মাঝে মধ্যে ইতিমধ্যে অনেকগুলি গাড়ি রয়েছে, আপনার গাড়িগুলি অনুগ্রহ করে সরিয়ে নেবেন।
ভয় লাগে ক্যামেরা আসতে ভয় লাগে নাকি?
বলো।
গাড়ির ক্ষয়ক্ষতি হলে বা গাড়ি মিস
আমি বলুম না, আমার শরম করে।
জামাই ষষ্ঠী নিমন্ত্রণ পেয়েছো?
একদম জামাই ষষ্ঠী নিমন্ত্রণ না পেলে হয়?
আর কে শাশুড়ি আসছিল না শ্বশুর আসছিল?
শাশুড়ি।
শাশুড়ি নিজের বাড়ি আসছিল।
হ্যাঁ একদম।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
কিছু ভেলপুরির দোকান আছে, ভেলপুরি, আর এদিকে তার সঙ্গে কিছু বোম্বে ফেমাস দই পাপড়ি চাট।
আর সুরের সঙ্গে বলিউডের মেলোডিকে বিনোদ রাঠোর।
কত টাকা প্লেট?
বিনোদ রাঠোর
ক টাকা?
চল্লিশ টাকা।
সকলের পছন্দিদা কলাকার, পছন্দিদা সিঙ্গার।
চল্লিশ টাকা নিয়েছে তোমাদের কাছ থেকে। ও দাদা এত দাম কেন?
আজ কি শাম আপকে নাম, আপকে চাহিতে আপকে প্যারে সীতা।
আরে তুমি এইসব ম্যাডামদের কাছ থেকে চল্লিশ টাকা নিলে হয়?
সঠিক বলেছেন।
গাড়ি মাঝরাতের পার্কিং জোন থেকে বৈদ্যুতিক প্রাথমিক বিদ্যালয়
জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পেয়েছো? কে শাশুড়ি না শ্বশুর আসছিল?
শাউড়ি।
পর্যন্ত
শাশুড়ি আসছিল। বৌদিমণি
যারা গাড়ি প্রবেশ করিয়েছেন গাড়ি সরিয়ে নেবেন।
তুই রূপসাগরের রূপালি তর টিহিকি টিহিকি চলা।
মাঠের মধ্যে বা বাঁধের উপর কোনরূপ গাড়ি পার্ক করা যাবে না।
বলি জামাই জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ হয়ে গেছে?
দাসপুর থানার পক্ষ থেকে জারি হয়েছে।
নেই, জামাই ষষ্ঠী নেই? বা খুব ভালো, খরচা বেঁচে গেছে, ঠিক আছে। ও বৌদিমণি, বৌদিমণি মুখটা পুরো লাল, দেখো একদম দুধে হালতা বলতে পারো, টকটক করছে।
आज पसंदीदा कलाकार
বলছি বৌদিমণি জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পেয়েছো?
आपके साथ आज की
হ্যাঁ,
কে কে এসেছিল?
शाम आपके नाम सबके पसंदीदा
কে?
আমার বাবা মা।
कलाकार
বা দুজনে এসেছিল জামাই, ঠিক আছে।
बॉलीवुड मशहूर सिंगर विनोद।
তো জামাইকে মোটামুটি বিশাল ভালোবাসে, ঠিক আছে। তো যারা এই মুহূর্তে বাইরে থেকে দেখছো তারা জানাতে পারো, ভয় টয় লজ্জা ফজ্জা করে লাভ নেই, ঠিক আছে। এইদিকে দেখো কিছু পাঁপড় টাপড় বিক্রি হচ্ছে, তো ফাঁকা মাঠেও ভিডিও করা যায়, ঠিক আছে ভাই। জানি না ভিডিওটা কতটা ভালো হচ্ছে কিনা, ঠিক আছে। মনে হচ্ছে দেখো বৌদিনের সেলফি তুললো, ঠিক আছে, আর ভিডিও যা অন করেছি পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। ও জানি কি কিনেছো, কি কিনেছো, কি কিনেছো, কি কিনেছো কি? ভাই দেখো ভাই, মানে একটা নর্মাল সিম্পল vlog করছে, তাও লজ্জা লজ্জা পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখন
তোমার ভিডিও আমার খুব ভালো লাগে।
আর কিসে পড়ো কিসে?
কলেজে ফার্স্ট ইয়ার।
এ দেখে মনে হয়নি, ঠিক আছে। কলেজে নাম কি?
রিঙ্কা।
কি?
রিঙ্কা।
রিঙ্কা। অ্যাকচুয়ালি আমার যে ভিডিওগুলো কেমন হয়,
খুব সুন্দর হয়, খুব ভালো হয়।
তো এই কাকিমা কিন্তু দুটো মেয়ে, দুটো মেয়েকে জোর করে নিয়ে আসছে আমাদের সেলফি তোলার জন্য, মানে এটাই তোমাদের কাছে এক্সট্রা অনেক অনেক ভালোবাসা বলতে রাখতে হবে। বাড়ি কোথায় এখানে?
এই গোপীগঞ্জে।
গোপীগঞ্জেই বাড়ি।
তোকে দেখে মন করে লুটু পুটু,
ম্যাডাম জামাই ষষ্ঠী ডাক পেয়ে গেছো? পেয়ে গেছো, বাহ। আচ্ছা বৌদিমণি বলছিলাম জামাই ষষ্ঠীর কি নিমন্ত্রণ পেয়েছো?
হ্যাঁ,
কে আসছিল কি এক নিমন্ত্রণ করতে?
মা কাকিমা আসছিল।
আর তার সঙ্গে বৌদিমণি ইউটিউব কোনো চ্যানেল আছে?
হ্যাঁ আছে।
কি আছে, কি নাম কি অ্যাকচুয়ালি?
সোনু হোম কিচেন আর vlog,
কি কি করা হয়েছে চ্যানেল অ্যাকচুয়ালি?
রান্নার ভিডিও, vlog ভিডিও।
অনেক বক বক করেছে আজকে, ঠিক আছে। ভয় নেই, যারা নতুন vlog করতে যাও, অনেকে vlog আমি যখন শুরু করেছিলাম তখন সেরকম কেউ ছিল না, তো এই মুহূর্তে কিন্তু অনেক ভাইরা vlog করছে, ঠিক আছে? দেখতে পাই ভিডিওগুলো খুব ভালো লাগে। চালিয়ে যাও, লেগে থাকো, অবশ্যই সাকসেস পাবে একদিন। আর হ্যাঁ, পাবলিকের কাছে ভয় পাবে না, ঠিক আছে? মার খেলে মার খেয়ে নেবে, ভিডিও বাইরে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? মার যদি খেতে পারো বা এমন কিছু যদি ভিডিও বানাও তো ভয় করার কিছু নেই। তো চলো টাটা, বাই বাই। আর বাড়ি যেতে অনেকটা দূর আমার এখান থেকে, প্রায় অনেকটা প্রায় তিরিশ কিলোমিটার দূর আমার বাড়ি। তো আজকের ভিডিওটা এখানে থাক, কেমন হয়েছে জানতে পারো। টাটা, বাই বাই, আসছে বছর আবার হবে।
কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো।